Hi everyone, welcome to the channel Homecook Sampa. তো আজকে আমি শেয়ার করব অত্যন্ত সুস্বাদু মাছের ঝোলের রেসিপি।
আমরা প্রায় প্রত্যেকেই মাছে ভাতে বাঙালি, এর সত্যতা অস্বীকার করার উপায় নেই। তাহলে বন্ধুরা, আর দেরি না করে কাতলা মাছের ঝোলের রেসিপিটা কিভাবে তৈরি করি শুরু করা যাক। প্রথমে এখানে আমি 5 পিস কাতলা মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো একটু মোটা করেই কেটে নেওয়া হয়েছে। এবার এটার মধ্যে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। তবে কিন্তু বাঙালির দুপুরের খাওয়া দাওয়া যেখানে মাছের ঝোল ছাড়া অসম্পূর্ণ। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দেব সর্ষের তেল 1 চা চামচ। মাছের গায়ে খুব সুন্দর করে মেখে নিয়ে কড়াই গরম হওয়া পর্যন্ত সাইডে রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে এক এক করে মাছের পিসগুলো ভেজে নেব। প্রথমে দুটো মাছের পিস দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আর এক পাশ আমি একইভাবে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। তারপর বাদবাকি মাছটা দিয়ে দিলাম। মাছটা ভাজা হতে হতে এদিকে তিনটে মাঝারি থেকে একটু ছোট আলু নিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। কাতলা মাছ তো অনেক রকমভাবেই রান্না করা যায়, তবে সেই সব চেনা রান্নার বাইরে আরও একটু অন্যরকম কিছু খেতে চাইলে কাতলা মাছ দিয়ে এভাবে একবার বানিয়ে নিতে পারেন। একবার খেলে স্বাদও ভোলার মতো নয়। আলুটা ঠিক এরকম মোটা করেই কেটে নিচ্ছি। সম্পূর্ণ আলুটা কেটে নিয়ে এবার এদিকে ঝোলের জন্য মশলাটা তৈরি করব। প্রথমে এখানে 6 থেকে 7টা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। লঙ্কার মাথার দিকটা কেটে এভাবে করে বীজটা বের করে নেব। মাছের ঝোলটা একটু অন্য প্রসেসেই রান্না করব। ঝোলের কালার খুব সুন্দর আসার জন্য শুকনো লঙ্কাটা এভাবে বীজ ছাড়িয়ে খোসাটা পেস্ট করে দেব। আরও একটা সুবিধা হবে, দুহাত দিয়ে একটু ঘষে নিলেই কিন্তু বীজটা খোসা থেকে ছেড়ে আসবে। তারপর ঢেলে দিলেই কিন্তু খুব সহজেই বীজটা বেরিয়ে যাবে। প্রত্যেকটা লঙ্কার বীজ ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। বীজটা আমি ফেলে দেব না, অন্য রান্নাতে ব্যবহার করব। এবার এই বাটির মধ্যে বীজ ছাড়ানো লঙ্কাগুলো দিয়ে দিলাম। 1 চামচ গোটা জিরে আর 7-8 কোয়া রসুন দিয়ে দিলাম। আর সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো।
আর এদিকে বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। খুব সুন্দর করে সম্পূর্ণ মাছটা ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা ভেজে নেব। সামান্য নুন আর হলুদ দিয়ে হালকা লালচে করে ভেজে নেব, আঁচটা কমিয়ে। 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাক, আর অন্যদিকে এবার 3টে ছোটো সাইজের পেঁয়াজ নিয়ে স্লাইস করে কেটে নেব। পেঁয়াজটা মিক্সিং বাটির মধ্যে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এদিকে আলুটা হালকা লালচে ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এবার একই তেলের মধ্যে পুরো রান্নাটা করব। প্রথমে গোটা গরম মশলা দিয়ে দেব, 3টে এলাচ আর একটা দারচিনি স্টিক, 1 চা চামচ কালো জিরে আর একটা তেজপাতা দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে হাফ ইঞ্চি আদা কুচি দিয়ে দিলাম। একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার 1 মিনিট মতো নাড়াচাড়া করে পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে যখনই দেখব মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে, তখন এর মধ্যে শুকনো লঙ্কা, জিরে, রসুনের পেস্টটা দিয়ে দেব। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আরও 3-4 মিনিট ধরে কষিয়ে নিলাম মিডিয়াম আঁচে। এবার শুকনো উপকরণগুলি দিয়ে দেব। প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো, আর দেব স্বাদ অনুযায়ী নুন। সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর বন্ধুরা, গরম ভাতের সাথে এই একটি খাবার থাকলেই অন্য কোনো রান্নার দরকার পড়বে না। আবারও মশলাটা কষাতে কষাতে যখনই দেখব মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে, তখনই দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট দিয়ে দেব। টমেটোর পেস্ট দিয়ে আবারও কিছুক্ষণ কষাতে হবে। মশলাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে, মশলা থেকে চারপাশে তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে এলে এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, ঝোলটা মাখো মাখো করব। ঝোলটা যেহেতু মাখো মাখো করব, আর একটু জল দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ঝোলের সাথে মশলাটা মিশিয়ে নেব। তারপর ঝোলটা ফুটতেই ভেজে রাখা মাছটা একে একে দিয়ে দেব।
এবার ফ্লেমটা হাইতে রেখে 3-4 মিনিট ঝোলটা ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। 3-4 মিনিট ফুটিয়ে নিয়ে ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা খুব সুন্দর এসছে। দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। এই সময় ঝোলের নুন টেস্ট করে নেবেন। একটু নুন লাগবে, দিয়ে দিলাম। দুর্দান্ত হয়েছে বন্ধুরা। এবার মিশিয়ে নিলেই কিন্তু তৈরি দুর্দান্ত টেস্টি কাতলা মাছের আলু দিয়ে ঝোল। একটু গার্নিশ করে নেব। একটা টমেটো কয়েক টুকরো করে এভাবে চারপাশে দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবার শেষে অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে 3-4 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, আশা করছি একবার এইভাবে ট্রাই করেই দেখবেন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।